পুলিশের উদ্যোগে শনিবার রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি থানায়। এই শিবিরে কোচবিহার জেলা police
Sir sir sir
সবাই একটু হাততালি
super Dyutiman Bhattacharya,
sir
দেবেন।
Mekhliganj পুলিশের সার্কেল ইন্সপেক্টর অভিজিৎ সরকার, কুচলিবাড়ি থানার ওসি অজয় রায় প্রমুখ উপস্থিত ছিলেন। জেলা পুলিশ সুপার বলেন, তাদের তরফে মাঝে মধ্যে এ ধরনের কর্মসূচি নেওয়া হয়ে থাকে। এদিন কুচলিবাড়ি এলাকার ওই অনুষ্ঠানেও দারুণ সাড়া পড়েছে। এদিন রক্তদান করতে পুলিশ কর্মীদের পাশাপাশি স্থানীয়রাও এগিয়ে আসেন। পুলিশের তরফে এদিন বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করা হয়।
আমাদের কুচলিবাড়ি থানার এএসআই পরিমল কুমার রায়।
চক্ষু পরীক্ষা করাতে অনেক মানুষ হাজির হয়েছিলেন। এই নিয়ে কি জানিয়েছেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, শুনুন।
বৃক্ষরোপণ করছেন আমাদের জেলার পুলিশ সুপার শ্রীযুক্ত দ্যুতিমান ভট্টাচার্য আইপিএস মহাশয়।
ভাই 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 ভাই
আপনারা যারা পাশে রয়েছেন।
স্যার, আজকে কুচলিবাড়ি থানা তরফ স্যার এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, চক্ষু শিবির হচ্ছে স্যার। আপনারা স্যার আপনি নিজে বৃক্ষরোপণ করলেন, সঙ্গে সিআই সাহেব ছিলেন, ওসি সাহেব ছিলেন, স্যার এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আপনাদেরকে?
আজ কুচলিবাড়িতে আমরা একটা উৎসর্গ ভলান্টারি যে ব্লাড ডোনেশন ক্যাম্পেন আমরা করে থাকি, সেটার একটা অংশ আজকে কুচলিবাড়ি থানায় হলো। এই মাসে আমরা এরকম দুটো ব্লাড ডোনেশন ক্যাম্পেন করলাম, একটা সিতাই থানাতে হয়েছে, একটা কুচলিবাড়িতে হয়েছে। গত মাসেও আমরা এরকম তিন জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। এটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই গরমকালে যখন মানুষের রক্তের চাহিদাটা বেশি হয়, সেই সময়তেই যাতে মানুষ এর থেকে সুরাহা পায়, তার জন্য পুলিশকর্মী এবং স্থানীয় মানুষরা এগিয়ে এসছে এই ব্লাড ডোনেশন ক্যাম্পেনগুলোতে।
স্যার
এর সাথে সাথে এখানকার সাধারণ মানুষের জন্য একটা চক্ষু পরীক্ষা শিবিরও করা হয়েছে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন প্রচুর দুস্থ এবং বয়স্ক প্রবীণরা এসছেন তাদের চক্ষু পরীক্ষা করবার জন্য। এটা ছাড়া আমরা এখানে কিছু বৃক্ষরোপণও করলাম। যে কোনো ইয়েতেই এখন অনুষ্ঠানে আমাদের বৃক্ষরোপণ করাটা একান্তই জরুরি, কারণ যেভাবে আমরা সবুজকে হারাচ্ছি তার জন্য আমাদেরকে আরও বেশি বৃক্ষরোপণ করতে হবে।
স্যার আজকে কেমন সাড়া পাইলেন স্যার আপনারা?
খুবই ভালো পেয়েছি, আমরা পঞ্চাশের বেশি ব্লাড ডোনেশন হবে বলে আশা করছি।
তো স্যার আগামী দিন অন্য কোনো কোনো থানাতে হবে স্যার?
বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি।
ঠিক আছে স্যার।